তো ফ্রেন্ডস, আজকে এই যেগুলো যেগুলো রান্না হয়েছে সব কিছু আমার সামনে আছে, ঠিক আছে। ফুলকপি দিয়ে, এটা হচ্ছে ফুলকপি দিয়ে রুই মাছ, বড় রুই মাছ, এটা হচ্ছে কলিজা ভুনা, তারপর হচ্ছে রুই মাছের পেটি ভুনা, আলু দিয়ে রুই মাছের মাথা, আলুর ডাল, সাদা আলুর ডাল না, আলুর ডাল, রুই মাছের মাথা। আর হচ্ছে এটা যেন কি, আলু সিম, সিম দিয়ে আলু, সিম আলু ভাজি, ঠিক আছে। আর সাদা ভাত আছে। অনেকদিন পরে বসছি, তো ভুল ত্রুটি হইলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। ওকে, শুরু করতেছি। হ্যাঁ, let's start. বিসমিল্লাহ। ভাত একটু বেশি নিয়ে নিয়েছি মনে হইতেছে, অবশ্য অনেকগুলো তরকারি আছে, সমস্যা নেই, থাক, এটা আগে নিয়ে নেই। বিসমিল্লাহ। কেমন আছেন আপনারা? যারা আমার ইন্ডিয়ার কিছু সাবস্ক্রাইবার আছে, বাংলাদেশের কিছু পরিচিত সাবস্ক্রাইবার আছে, রেগুলারই মেসেজ করতেছিলাম আমার যে আমি কেমন আছি, আব্বু আম্মু কেমন আছে। আমি মেসেজ অ্যান্সারও করতে পারতেছিলাম না, এমন অবস্থায় ছিলাম। এখন আলহামদুলিল্লাহ আব্বু আম্মু দুজনেই স্টেবল আছে, মানে ভালো আছে দুজনেই। যার কারণেই ভাবলাম যে একদম পুরা দমে ভিডিও আবার শুরু করা যায় ইনশাল্লাহ। দোয়া করবো যাতে ওনারা ঠিকঠাক থাকে। আসলে ভিডিও করার মতো মন মানসিকতা থাকতে হয়, বুঝছেন। পরিবারে যদি অশান্তি থাকে না, মন মানসিকতাটা থাকে না। আমি জানি কয়দিনে আমার ছেলে অনেকেই চলে গেছে, তাদের সামনে যদি ভিডিওটা পড়ে আশা করি আবার সাবস্ক্রাইব করে দেবেন। পরে যান এটা। এরপরে পেটি, ওয়াও, পেটি তো অল্প একটু হয় না।
সুপার। কলিজাটা নিবা, কলিজাটা। হ্যাঁ, super mutton liver curry. অনেকদিন পর বসছি তো কেমন যেন লাগতেছে, অনেকদিন ভিডিও করি না, আপনাদের সাথে কোনো প্রকার যোগাযোগও নেই। যারা যারা মিস করছেন কমেন্টে অবশ্যই অবশ্যই জানান। অনেকেই কমেন্ট মানে মেসেজ করছেন পার্সোনালি আমারে, আমি অ্যান্সার করতে পারি নাই। একটা সত্যি কথা বলি, এখানে দেখতেছেন আমি খাইতেছি, এই ক্যামেরার সামনে খাওয়ায় অনেক সময় কোনো তৃপ্তি পাওয়া যায় না। খাবার অনেক মজা, কিন্তু খাইতেছি কিন্তু কোনো তৃপ্তি নেই, জানি না কেন। এটা অনেকেই আছে, অনেকেই বলে, যারা আমার মানে এইসব যারা করে ভিডিও টিডিও যারা করে তারা জিজ্ঞেস করছে, না কোনো তৃপ্তি নেই। অনেক কিছু খেয়ে ফেলেছি। এখান থেকে অল্প একটু নেই, এই মাছটা আমি নিব না, ঠিক আছে? এই মাছটার বদলে আমি এটা খাবো। এই মাছটা খাইলে আর এটা খাইতে পারবো না, আমার পেটে ওইরকম জায়গা নেই, ঠিক আছে? আমি অল্প একটু নেবো এখান থেকে, হ্যাঁ অল্প জাস্ট একটু টেস্ট করলাম, মাছটা থাকুক, মাছটা ধরলাম না আমি। সাথে আলুর ডালটা পুরোটা নিয়ে নেবে যেটা।
জাস্ট এক্সিলেন্ট হয়েছে, সত্যি অনেক টেস্টি হয়েছে, কিছু বলার নেই, অসাধারণ। আমি ভিডিওগুলো র দিতে পারলে ভালো হতো, হ্যাঁ ভালো লাগতো, কিন্তু টুকটাক এডিট করতে হয়। ওয়াও, সবচাইতে মজা ছিল এটা, আলু দিয়ে ডাল, সাথে রুই মাছের মাথা। ভাইঙা রান্নার কথা ছিল, আমি বলছি যে ভাইঙো না, আমি এটা আস্তা নিয়ে নিব, এই জন্য বেশি ভাঙে নেই। অন্যান্য পিসগুলো ভেঙে দিচ্ছে। আর ইয়ে করছে আপনার রুই মাছের পেটিটা দারুণ লাগছে, ভালো লাগছে। ভাঙি, ওয়াও। ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতেছে, আমি ভিডিওটা শর্ট করে দিলাম আপাতত, শর্ট করে দিই, হ্যাঁ শেষ করে দিই। যদি ভালো লাগে লাইক করেন, আর কমেন্টে জানাই যান। সাবস্ক্রাইব যদি না করা থাকে সাবস্ক্রাইবটা করে দিন। ওকে, আরও ভালো ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করবো সামনে। আরও ডিটেইলে কোনো ব্লগ করার, মানে টোটাল সারাদিনের যে ব্লগগুলো, এইগুলো করার একটা প্ল্যান আছে আমার, যেহেতু আমি এতদিন কিছু দিতে পারিনি আপনাদের। আশা করতেছি আমি সব পুরোটাই শেয়ার করব। তো আজকের মতো বিদায় নিই, এগুলো শেষ করি আমি অফ ক্যামেরায় আর কি, অফলাইনে শেষ করি। হ্যাঁ, আল্লাহ হাফেজ।